নদীর ধারে বাস চিন্তা বারো মাস তবে শুধু চিন্তা নয় চরম দুশ্চিন্তায় দিন কাটছে ইন্দাসের রোল গ্রাম পঞ্চায়েতের এলাকার দামোদর তীরবর্তী ভাষণা এলাকার মানুষের ভি বছর জলের তোড়ে পার ভাঙছে দামোদরে নদী গর্ভে চাষের জমি তলিয়ে যাওয়ার আশঙ্কা করছেন গ্রামের মানুষ স্থানীয়দের দাবি প্রশাসনকে বারবার জানিয়েও কোনো কাজ হয়নি গ্রামবাসী ফাল্গুনি ঘোষ সাথী মন্ডলরা বলেন বর্তমানে যা পরিস্থিতি তাতে রাতে ঘুমোতে পারি না নদীর ধারে চাষের জমি এই জমি নদী গর্ভে চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে চোখের সামনে চাষযোগ্য জমি এভাবে বিলীন হতে দেখা ছাড়া কোনো উপায় নেই প্রশাসনকে বারবার জানালেও নদী ভাঙন প্রতিরোধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে তারা দাবি করেন ইন্দাসের বিডিও সুরেন্দ্রনাথ প্রতি বিষয়টি স্বীকার করে বলেন আমি ওই এলাকায় গিয়েছিলাম চাষের জমির কাছাকাছি নদী পৌঁছে গেছে ভাঙন প্রতিরোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া জরুরি এ বিষয়ে প্রস্তাব তিনি ঊর্ধ্বতর কর্তৃপক্ষের কাছে পাঠাবেন বলে জানান আমরা আগাম খবর পাই যে ডিবিসিতে জল ছাড়া হচ্ছে এবং তার ফলে ভাসনা যেটা আমাদের একটি দামোদরের একটি নিকট মানে তীরবর্তী একটি গ্রাম তো সেই গ্রামের পাড়ের অংশ অবশ্যই একটুখানি কালকে অনেকটাই মানে মানে ভেঙে গেছে এবং চাষের জমিও তাদের প্রায় কাছাকাছি চলে এসছে তো পাড় ভাঙছে এটা একদম সঠিক খবর কারণ আমরা নিজেরা সেখানে আমি আমার টিম নিয়ে ভিজিট করেছি আমার সাথে থানার ওসি সাহেব ছিলেন আমার টিম ছিলেন এবং সেখানে আমরা সেখানে একটি স্থানীয় প্রাইমারি স্কুলে আমরা একটা রিলিফ ক্যাম্পও করেছিলাম যে আগাম সতর্কতার জন্য যদি কোনো কারণে হঠাৎ কিছু জল বেড়ে গিয়ে জল গ্রামের দিকে ঢুকে যায় তো আমরা একটা আগাম সতর্কতাও নিয়েছিলাম যে তো সেরকম মানে সেরকম পরিস্থিতি আসেনি জল বেড়েছে অনেকটাই পাড় ভেঙেছে বাট গ্রামের দিকে সেভাবে জলটা ঢুকেনি তো কিন্তু মানে আমাদের যে কৃষিকাজের দিকটাতে কিন্তু অবশ্যই একটা ক্ষয়ক্ষতির জায়গা থেকে যাচ্ছে তো আমরা ব্যবস্থা নিয়েছি আমরা সেখানে রিলিফ ক্যাম্পও করেছি তো এখন এই মুহুর্তে পরিস্থিতি ঠিক আছে এবং আমরা এই মানে বাঁধ নিয়ে আমরা একটা যেটা কালকে আমরা মানে একটা ঠিক করেছি যে আমরা আমরা সাব সাথে কথা বলে আমরা বিষয়টি ইরিগেশন দপ্তরকে পাঠানো হবে এবং যে ওখানে একটা ইমিডিয়েটলি একটা মানে দরকার আর কি ইরিগেশান ডিপার্টমেন্টে একটা ওখানে অ্যাকশান নেওয়ার দরকার আছে তো সেই মতো আমরা একটা ইরিগেশন ডিপার্টমেন্টকে আমরা একটা জানাবো যে এই বিষয় সম্পর্কে এরকম কোনো ব্যাপার নয় সমস্যাটা আমি যেখানে ওখানে গিয়ে বুঝলাম আমি তো যে ছোটোর জন্য অনেক এলাকাবাসী থাকে মেনলি একটু ওখানে যেটা হয়েছে গ্রামটা একদম বর্ডার ডিস্ট্রিক্টে পড়ে গেছে বাঁকুড়া বর্ধমান সেই নিয়ে হয়তো একটা ইস্যু থাকতে পারে তো সেটা যাই হোক আমি পাঠাচ্ছি আমার তরফ থেকে ওপরে যাতে কোনো কিছু একটা পজিটিভ রিপ্লাই আসে আমি তার জন্য সবমতে চেষ্টা করছি আর ওই দিন কিও কোনো ব্যবস্থা নিয়ে বড় রকম ব্যবস্থা বলতে আমরা একটাই যে ওখানে সত্যি কথা বলতে এটা ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে পার্মানেন্ট একটা ওখানে মান দরকার গার্ডওয়াল টাইপের তা না হলে কিন্তু ক্ষতির সম্ভাবনা আগামী দিনেও চান্সেস কিন্তু রই যাচ্ছে আমরা প্রচুর আতঙ্কে আছি দিন রাতে আমাদের ঘুম না সারা রাতি প্রায় আমরা জেগে থাকছি এবং আমাদের চাষের জমি চলে যাচ্ছে জল অন্যদিকে যে সেই জল ধান নষ্ট করে দিচ্ছে বহু এবং নদীর ধারে জমি বা ধান সব চলে যাচ্ছে প্রশাসনের হয়েছে প্রশাসনকে অনেকবার বলা প্রশাসন থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই এই ধার বাঁধা হোক যাতে আমাদের জমিগুলো নষ্ট না হয়ে যায় আমরা ভীষণ চিন্তায় আছি এই ছেলে পুলে নিয়ে সব কি খাবো চাষিবাসী মানুষ জমি জায়গা সব জলে নষ্ট হয়ে যাচ্ছে জলে চলে যাচ্ছে সব আমরা দাঁড়িয়ে রয়েছি আর সেখান থেকে ধরা করে পড়ে যাচ্ছে আমরা চাষিবাসী তো মানুষ আমাদের তো এছাড়া অন্য কোনো জীবিকা নেই তাই কি আর বলার আছে আমরা ভীষণ চিন্তায় আছি কেউ তো দেখছে না কোনো উপকার করতে পারছে হ্যাঁ বলুন হ্যাঁ আমাদের গ্রাম পক্ষ থেকে তো এখানে দরখাস্ত করে দিয়ে জমা দিয়েছে কিন্তু কোনো ব্যবস্থাই নেই না না কোনো আশাই নেই ওই তো উনারা আসছেন আর একবার করে দেখে যাচ্ছেন ব্যাস আমরাও দেখছি উনারা দেখে চলে গেলেন এইটুকুই আর তো কিছু ব্যবস্থা নেই রাত্রে ঘুমাবো কি জল জল করেছে চিন্তায় ঘুমাবে কি করে ছেলেরাও ঘুমায় না আমরাও ঘুমায় না চিন্তাতেই আছি নদীর ধারে গ্রাম ছোট্ট গ্রাম বলেই হয়তো কোনো ব্যবস্থা নিচ্ছে না কি আর করা যাবে করা কিছু না এমনি ভীষণ চিন্তায় আছি স্থানীয় যে প্রশাসন বা পঞ্চায়েত এদের কাছে দ্বারস্থ হয়েছিলেন আপনারা আমাদের গ্রাম পক্ষ থেকে সব গিয়েছিল তো গিয়েছিল দরখাস্তও করেছে কিন্তু কই কিছুই ব্যবস্থা নেই আপনারা এখন কি চাইছেন আমরা চাইছি যে আমাদের তো এই চাষবাসের উপরই নির্ভর জমি জায়গা তো নদীর ধারেই তাহলে সব জমি তো নষ্ট হয়ে যাচ্ছে একে একে তাহলে যদি এখানে কোনো বাঁধ দেওয়ার ব্যবস্থা করতো সাইডে সাইডে তাহলে জমিগুলো থাকতো তাহলে আমাদের তো খাওয়া পরা হতো কি হবে জানি না